ছলো। বৈরাগ্য বিদ্যা, একটু মন দিয়ে শুনবেন। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগং শিক্ষার্থমেকা পুরুষা পুরাণ শ্রী কৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধির্যস্তমহং প্রপদ্যে। বৈরাগ্য বিদ্যা। আমার মহাপ্রভু এই ভারতে আবির্ভূত কেন হয়েছেন, কেন এলেন মহাপ্রভু? মহাপ্রভুর আসল কারণটা কি আসার?
ঠিক ছিল, ঠিক ছিল।
বৈরাগ্য বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য, যেটা স্কুল কলেজে পড়ানো হয় না, কিন্তু ভারতবর্ষের মূল বিদ্যা এই বৈরাগ্য বিদ্যা। এটা যদি পড়ানো হতো আজকে এত দুর্ঘটনা ঘটতো না। শিক্ষা ব্যবস্থায় গাফিলাতি, ভারতের যেটা মূল বিদ্যা সেটা পড়ানো হয় না, ওই জন্য মানুষের মতো মানুষ হচ্ছে না, এই জন্য ভারতে এত দুর্ঘটনা। কারণ মহাপ্রভু যে শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন সেই শিক্ষা দেওয়া হচ্ছে না। বৈরাগ্য শিক্ষা। বৈরাগ্য শিক্ষা মানে কি? চোখ যখন রূপের থেকে সরে যায়, কান যখন শব্দ থেকে সরে যাবে, নাক যখন গন্ধ থেকে সরে যাবে, জিভ যখন স্বাদ বিভিন্ন স্বাদ থেকে সরে যাবে, আর এই ত্বক যখন